দিদা আমার চলে গেল, ধরে রাখতে পারলাম নাই। আর মামা ঘরে গিয়ে দিদা দিদা করে চেঁচালেও হাসতে হাসতে কেউ দৌড়ে আসবে নাই। ইয়ার নামেই দিদা, আসলে কিন্তু ইয়ারা আমাদের আসল পালিত মা লাই। আমাদের জন্ম মুহূর্ত থেকে শুরু করে আমাদের শক্তপোক্ত করে গড়ে তোলা পর্যন্ত ইয়াদের অবদান ভাষায় প্রকাশ করা যাবে নাই। এখানে আমার দিদার জীবনের অনেক গল্প, গান, রান্না করা সব আছে ভিডিওতে। শেষ পর্যন্ত দেখো তোমরা, খুব ভালো লাগবে।
ইয়ে কর, তোমরা সুখে ঘর কন্যা করো। আমি এবারে যাই, সবাই মিলে বলো।
হ্যাঁ, দাদুর সঙ্গে গিয়ে দেখা করে আসি, অনেকদিন হয়ে গেল দাদুকে দেখতে নেই।
তো দাদু তো অবশ্যই দিন প্রায় দিন দেখা করতে আসছে, প্রায় দিন, এখন আর কতদিন দেখতে আসে নাই।
ও, আজকে তাহলে আমাদের কি হবে?
হ্যাঁ, কি হয়েছে?
ডিংলা কিসের তরকারি হবে?
তরকারি আমি আলু পোস্ত আর ওই টমেটোর চাটনি আর কুমড়োর তরকারি আর নিরামিষ।
হ্যাঁ, হুম, আচ্ছা, নিরামিষই তোমার কাছে দেখতে চাইছে সবাই, বলেছে যে ঠাকুমাকে দিয়ে যে যেন ইয়ে নিরামিষ তরকারি রান্না করা ঠাকুমা দেখায়।
তোমরা সবাই জানো, সবাই বলো যে আমি এবার উপর দিকে চলে যাই।
না, উপর দিকে বাকি চলে যাবে, এখনো কত মানুষকে এখন খাওয়ানো বাকি আছে, আবার উপর দিকে চলে যায়।
এখন কি আমার তো তখন বড় গৃহস্থ ছিল, আমার দিন ভোজ রান্না ছিল দুবেলা। 13 বছরে বিয়ে হয়েছে, কিছুই জানতাম না। আমার শ্বশুর শাশুড়ি আমার মাকে আবার খবর দিল, মেয়েকে কিছু জানার নাই, তাই মেয়ে কিছু কাজ জানে না। আমার মা আবার নিয়ে চলে গেল, দিয়ে বাপের বাড়ি গিয়ে মা আমার সব শিখালো। আর সেখানে কাঠের উনুনের কোনো ব্যবস্থা ছিল না, সব কাঠের কয়লা দেশ। আসানসোলে বাপের বাড়ি, আসানসোলের কাছে বুধা গ্রাম, ওইখানে বাপের বাড়ি।
হ্যাঁ,
মা আমার সব কাজকর্ম শিখালো, দিয়ে তারপর এখানে পাঠালো। আর প্রথম যখন এসেছি তখন আমার শাশুড়ি মায়ের মা বলতো, মানে দিদি শাশুড়ি, ওনার রান্না করতে জানো? আমি সবেতেই হুঁ করে দিতাম, কিছুই জানতাম না, তো হুঁ করে দিত। দিয়ে একদিন রান্না করতে দিয়েছে, ঠিক আছে তাহলে রান্না কর, রান্না করতে জানো? মানে হ্যাঁ জানি। দিদি শাশুড়ি উনান জেলে দিয়ে গেছে, আমরা চুপ করে বসে আছি, আর উনান নেমে বসে আছে। এবার জাল দিতে হয় আমি জানি না। এরপর জলমাগুর, জলমাগুর কাকে বলে জানিস তো, শামুক।
আচ্ছা,
দিয়ে এরপর জলমাগুর চাপিয়েছি, দিয়ে এরপর জলমাগুর আছে, তাতে এক খাবার গুড় দিয়ে দিয়েছি।
বাহ, দারুণ দারুণ।
তো দাদু আবার বলছে, তিনি আবার বলছেন, এ ও মা এটা কি করিস? মানে আমার দিদি শাশুড়ি এটা মা বলতো, ও মা এটা কি রান্না করেছি? না আমি করি নাই রে, তোর বউ করেছে।
হ্যাঁ, বইয়ের কীর্তিকলাপ এগুলো।
দূর, ওটাকে রান্না করতে দিস না, এরকম করে রান্না করবে, এগুলো কি করে খাবো? মিষ্টি নাই তরকারিতে, আবার খাবো জলমাগুড়ে গুড় দিয়েছে এক খাবল, হ্যাঁ এটা আবার রান্না হয়েছে?
এখানে সরঞ্জাম সব সাজানো হয়ে গেছে। দিদা, বলি কড়াইয়ে তেল চেপে গেছে নাকি?
হ্যাঁ
তবে রান্না শুরু হয়ে যাবে এবারে।
হ্যাঁ, এই যে তেল আলুগুলো আগে একটুকু ভেজে নি।
এখন ইয়ে আলুগুলো ভেজে পরে কুমড়ো তরকারিটা করবে নাকি?
হ্যাঁ, কুমড়ো ভেজে রাখি, দিয়ে কুমড়োর তরকারি চাপাবো। বনে চলে বনমালী বনমালা দুলায়ে, বনে চলে বনমালী বনমালা দুলায়ে, বনে চলে বনমালী। তোমারে কাজল মেখে শ্যাম তুলি বুলায়ে, বনে চলে বনমালী বনমালা দুলায়ে, বনে চলে বনমালী। ললিত ললিত মধুর ধামে, ললিত মধুর ধামে, কভু চলে কভু থামে। চাচর কিশোর বামে শিখি পাখা ডুলায়ে, বনে চলে বনমালী বনমালা দুলায়ে, বনে চলে বনমালী। ডাকিছে রাখাল দলে আয় রে কানাই বলে, ডাকে রাধা তরু তলে ঝুলনিয়া ঝুলনে, বনে চলে বনমালী বনমালা দুলায়ে, বনে চলে বনমালী। দাদা আবার গান করতে করতে হয়ে গেল নাকি কে জানে।
আর কুমড়ো ধরে গেলে বেশি ভালো লাগে খেতে, চিন্তা নাই।
হ্যাঁ, কুমড়ো, তারপরে চচ্চড়ি, তারপরে বাঁধাকপির তরকারি একটু ধরা ধরা হলে
হ্যাঁ, ধরা ধরাটা বেশি ভালো লাগে। তাহলে দিদা গান লিখে নিয়ে আইছে, গান শোনাবো নাতি নাতনি দিকে আর রান্না দেখাবো।
কোথায় আছে কে জানে, এখানে করে।
কাকে খুঁজছো?
ওই মেয়েটা।
মেয়াওটা, মেয়ার জন্য খাবার দিয়েছে এইখানে, আর রুটি দিয়ে দিয়েছে মেয়াওয়ার জন্য খাবার। কটি মেয়াও আছে তোমার?
আমার মেয়ে নয়, বাইরের থেকে আসে। সে একটা মেয়ে এমন আছে না, পায়ে লেবড়ি লেবড়ি ধরবে আর কাম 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 মানে মুখের মানে পায়ের কাছে করবে। টমেটোর চাটনি করবো, দিয়ে তারপরে নকুলদানা দেবো।
আর নকুলদানাগুলো কি করতে দিয়েছ?
ওই পুজোতে দিয়েছিলাম না, সেগুলো নিয়ে এলাম।
আর চাটনিও খাবে, প্রসাদও খাবে নাকি?
হুম।
ওমা, দিদা খেতে বসেছে, আর আমরা এক ডেলা করে খাবো, না হলে আমাদের পোষাবেই নাই। কোথায় দিদা এক ডেলা? এটি হচ্ছে আমাদের অমৃত। বলে এটি আমাদের অমৃত।
তোর পিসিমণি, বড় পিসিমণি আমাদের।
দিদা আমার লেগে খাবার থালা নিয়ে আসছে। ও দিদা এসো, দিদা হ্যাঁ গো এসো এসো। হ্যাঁ এই শুনতে পেয়েছে, বলি শুনতে পাবে নাই নাকি। লাও চলো, হ্যাঁ লাও এখানটাতে নামাও। হ্যাঁ দেখো আবার ঘুরিয়ে দিচ্ছে, আবার দেখছো। হ্যাঁ টনটনে জ্ঞান আছে এখনো, এতখানি বয়স হলে কি হবে। আলু পোস্ত, কুমড়োর তরকারি, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, আরো বাকি আছে, দাঁড়াও এখানে শেষ লয়। বলি এই বয়সে এলে পরে আমরা কি করবো কে জানে। দিদার আমার দেখো কতগুলি রান্না করেছে। আর এই দেখো মুগ ডাল, আর ওদিকটাতে কি একটা রয়েছে দাঁড়াও দেখাচ্ছি। ও বাবা, এটা আবার তিনখানা হাঁসের ডিম। বলছে মামা ঘরে আইছিস নিরামিষ রান্না খাচ্ছিস খা। এখানটাতে চাটনিটা দিচ্ছে, চাটনিটা করেছিল না, তো চাটনিটা দিচ্ছে। নাতনি কত লঙ্কা খায়, এবার একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে, আর দই দিয়ে দিচ্ছে। আর আমার মাছ ভাজাটা কোথায় গেল? হ্যাঁ এই যে মাছ ভাজাটা, মাছ ভাজাটাও দিচ্ছে। বলছে মামা ঘরে আইছিস নিরামিষ খাবো বললে হবে? নিরামিষ রান্না দেখালি ভালো করেছিস, কিন্তু মাছ ডিম সব খেতে হবে, জানে তো মাছ খেতে মাছের পোকা আমি, জানে সবাই একদম। হ্যাঁ দেখো তিনখানা হাঁস ডিম, পাটনায় হাঁস ডিম পাওয়া যায় না। ইয়ার লেগে মামা ঘরে গেলে পরে মামারা সব হাঁস ডিম কিনে নিয়ে আসবে, মামিরা হাঁস ডিম করে আমাকে স্পেশাল করে দুটো তিনটা করে দিয়ে দিবেন। এইবারে আমার খাবার পালা। হ্যাঁ আমি একাই বসেছি খেতে, বলছি আগে তুই খেয়ে বল কেমন রান্না হয়েছে, তারপরে আমরা সব খেতে বসবো।
তুমি ভালো করে থাকবে বুঝলে?
হ্যাঁ।
আর ভিডিওটা যখন দেবো তখন দেখবে।
ভালোভাবে আছি, ভালোভাবেই থাকবো, আর বেঁচেই থাকি আমি আর বলবো না এলে।
হ্যাঁ, বেঁচে কেন থাকবে না, বেঁচে থাকতে হবে, এখনো অনেক জিনিস দেখতে হবে।
বাবা। না বাবা রে, আর কত দেখবো, অনেক দেখলাম, দেখে দেখে হারা।
আসছি,
না এসো, আবার আসবে।
আশীর্বাদ করো যেন এগিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো ভালো হোক, আরো ভালো, সবাই যেন শুনতে ভালোবাসে।
তোমাকে আর আসতে হয় না নাকি?
আমি যাই একটু কি করবো আর বিকেল থেকে লটার পটর কালে বেলা রেখে কতক্ষণ বসবো এখানে, কতক্ষণ বসবো?